আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটা অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মালয়েশিয়া চলে আসলাম ডাব খাবো বলে। এই যে আমাদের বসেরই অবশ্য যে প্রজেক্টে কাজ করি সে প্রজেক্টে অবশ্য অনেক কটা বন্ধু আছে, আমরা একসঙ্গে কাজ করি। তখন ডাব খাবো বলে চলে যাচ্ছি। বসেরই বাগান অবশ্য, অনেকে আবার মাইন্ড করতে পারেন যে ডাব খাওয়া এইভাবে বেড়াচ্ছি। ওরা কাজ করি ওই সামনে অবশ্য প্রজেক্টে। দেখেন এটা পুরোটাই অবশ্য মানে রিসোর্ট হবে, এটা তো অবশ্য রুম হবে। এটা বাগান, বসেদের বাগান এটা, ওই যে দরিয়ান বাগান, দরিয়ান ফল নাই অবশ্য এই মুহূর্তে। দেখেন কত সুন্দর করে রাস্তাটা সাজায় রাখছে, মানে লোকজন চলাফেরা কম তো ওই জন্য এখন ফুট কম। ভিডিওটার সঙ্গে থাকেন আপনারা, ডাব কীভাবে খাই দেখাবো। যে ভাইয়ারা আমরা লাইন ধরছি ডাব খাওয়ার জন্য। এই যে দেখেন বন্ধুরা কত ডাব, ওই যে পেঁপেও আছে।
মুরগি দিয়ে
পাক করলে সেরকম স্বাদ লাগবে কেমন, সেরকম মজা লাগবে।
একের মালা
এই যে দেখেন ডাব,
গাল দিয়ে হেরাহি আমি আর আসে জব দিলা।
এই যে পেঁপে ধরে আছে। এখানে অবশ্য আমাদের বসেরই, যে কোম্পানির কাজ করি কোম্পানিরই বসে অর্ডার দিচ্ছে অবশ্য, যাই যত খেতে পারেন খাবেন। প্রত্যেকটা তো অবশ্য ডাব আছে। দেখেন মালয়েশিয়াতে একটা সুবিধা, যেখানে সেখানে দেখুন যে ডাবের গাছের অভাব নাই। কাজ শেষে আমরা সন্ধ্যার সময় চলে আসছি সবাই মিলে ঝুলে। এই দেখেন ডাব কত, ডাব খাবো এখন। এই যে দেখেন কত ডাব, এই যে পিপে দুটো কেমন পিপে বাউন্ডারি দেখে রয়েছে। এই যে দেখেন কত ডাবের গাছ।
যার যার খাবার মন চায় শেষে চলে আসেন, চলে আসেন, সময় চলে আসেন।
অবশ্যই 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 মালয়েশিয়াতে যারা আছে চলে আসবেন। কীভাবে আমরা ডাব কেটে খাই ভিডিওটার সাথে থাকেন আপনারা। দেখেন দেখেন মালয়েশিয়াতে খাওয়ার মানুষ নাই,
অবৈধ লোক এই জায়গায় থাকলে আর জিন্দগি আসবে না, আসবে
নারকেলের অভাব নাই। দেখেন কত নারকেল পড়ে আছে,
অবৈধ লোক যদি আরে এগুলি বন্ধ করেন।
অভাব নাই।
মালাইশিয়া একটা বিধি পাইছি
আছে তো না।
কাছে।
এই যে দেখেন কত নারকেল পড়ে আছে, অভাব নাই। ওই যে কত খাবেন, ওই যে কেমন নাম আছে। এই যে দেখেন কত নারকেল পড়ে আছে, খাওয়ার মানুষ নাই। ওই যে কেমন নাম আছে অবশ্য।
যাই যত খাইতে পারেন না নামাতে পারছেন, বলে দিছে, অর্ডার দিয়ে দিছে।